আসসালামু আলাইকুম। আবারও আমি আমার খামারে চলে আসলাম। আমি খামারের ভিতরে অবস্থান করতেছি। এই যে এখানে মুরগিদের পাত্রে খাবার দেওয়া হয়েছে, ওরা খাবার খাচ্ছে। সামনে খাবার খাচ্ছে। এই পাশে এই খামারটার ভিতরে এখানে খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে। না, এখন আমি তাদেরকে ফিড দিলাম। আমার বানানো ফিড। আমি এই ফিড আমি বাসায় বানিয়ে তৈরি করে আমি খাওয়াচ্ছি। তাতে আমার 2 টাকা হলেও আমার সেভ হবে। যাক, এটা সমস্তটা হলো পার্সোনাল বিষয়। খামার করলে অবশ্যই নিজেই নিজের ব্যয়টা যেভাবে কমবে সেভাবে আপনাকে ব্যবস্থা করতে হবে। ব্যয় যত কমাতে পারবেন তত আপনার খামার আপনার সাশ্রয়ী হতে পারবেন। ব্যয় কম হলে আপনার খরচটা কম হবে। দেখবে যে মাসে 5-7 হাজার টাকা বেঁচে যাবে আপনার, যদি তৈরি করা ফিড খাওয়ান। 100 মুরগির জন্য, 200 মুরগির জন্য হলে আরও 10,000, 300 মুরগির জন্য হলে এই 20,000, এইভাবে আর কি শতে 5-7 হাজার টাকা এরকম আর কি কমে যাবে বাজারের ফিডের রেট তুলনায়। নিজে বানাবেন, ফিডের খরচটা আপনার কম আসবে। খাড়া দিয়েছি সামনে একটা, এই খাড়া, এই খাড়াতে মুরগিগুলো আসে বসে থাকে। এই মুরগিগুলোর আবার একটা অভ্যাস আছে, এরা উপরের দিকে আসে। যত আপনার খাড়া দিবেন এরা নিচে না থাকে, এরা খাড়াতে আসে অবস্থান করে। আর যদি খাড়া খামার যদি খাড়া টিনের ঘর হয়, তাহলে দেখবেন যে উপরে বাঁশের উপরে গিয়ে ওরা বসে আছে, কিংবা কাঠের উপরে গিয়ে বসে আছে। খাচ্ছে সুন্দর। এদিকে আবার আপনাকে লক্ষ্য রাখতে হবে, কোনো মুরগি যদি না খেয়ে সে দাঁড়ায় থাকে, কোনো জায়গায় চুপটি বাঁধে চুপচাপ করে বসে থাকে, তাহলে ভেবে নেবেন, বুঝে নেবেন যে মুরগির কোনো সমস্যা হয়েছে, অবশ্যই সে অসুখে ভুগছে। আমি খাবার দেওয়ার সময় আমি ফলো করি, লক্ষ্য করি যে প্রত্যেকটা মুরগি, সব মুরগি আমার খাবার পাত্রে আসলো কি না।
খাবার পাত্রে সব মুরগি চলে আসলে আপনি ভেবে নেবেন অসুস্থ মুরগি নেই, সব সুস্থ আছে। আর এই খাবার পাত্রে যদি খাবার দেওয়ার সময় কোনো মুরগি যে কোনো প্রবলেম হলে যদি কোনো মুরগি না আসে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে এটার কোনো সমস্যা আছে। তাৎক্ষণিকভাবে ওই মুরগিটা খামার থেকে আপনি আউট করে দেবেন, মানে সরিয়ে ফেলবেন। সরিয়ে ফেললে ওই আক্রান্ত মুরগি, হ্যাঁ, আপনার জন্য সুবিধা হবে। আক্রান্ত মুরগি সরিয়ে ফেললে তাহলে এদের মধ্যে, সুস্থ মুরগির মধ্যে রোগবালাই আসবে না। এটা ফলো করবেন। এটা হলো আপনার এই চিন্তা ভাবনাগুলো নিজে থেকে আপনাকে করতে হবে। চিন্তা ভাবনা আপনাকে প্রতিনিয়ত আপনাকে ভাবতে হবে যে আপনার খামারকে কীভাবে, মুরগিকে কীভাবে সুস্থ রাখা যায়, হ্যাঁ, আপনার কীভাবে আপনার মুরগির প্রোডাকশন বাড়ানো যায়, কীভাবে আপনার ব্যয় কমানো যায়, অল্প টাকায় খরচ করে আপনার মুরগির খামার টিকে রাখা যায়। এগুলো আপনার নিজের ভাবনা থেকে, নিজের চিন্তা থেকে আপনাকে খুঁজে নিতে হবে, বের করে নিতে হবে। তাহলে আপনি আপনার খামার আপনি টিকায় রাখতে পারবেন, ধরে রাখতে পারবেন, নতুবা আপনি অসম্ভব পারবেন না। এটা সমস্তটাই আপনার ব্যক্তিগত ভাবনা থেকে। আর প্রতিনিয়ত আপনাকে এই যে ফ্লোরের যে আপনি ভুসিটা দেখছেন, এই ভুসি যাতে কোনোভাবেই স্যাঁতস্যাঁতে না থাকে, কোনোভাবেই পায়খানার মানে মুরগির যে বর্জ্য পদার্থটা, এটা যাতে কোনোভাবে বেশি পরিমাণে না থাকে। যদি বেশি পরিমাণে থাকে তাহলে দেখা যাবে এটা আপনার পরবর্তীতে গ্যাস হয়ে যাবে। গ্যাস হয়ে গেলে মুরগির মুখে নাকে যদি এই গ্যাসটা চলে যায় তাহলে মুরগি অবশ্যই আক্রান্ত হবে। আর লিটার যদি আপনার শুকনা থাকে, ঝরঝরে থাকে, তাহলে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো লিটারটা আপনাকে চালে দিতে হবে। লিটার চালে দিবেন, তাহলে লিটারে যদি কোনো বর্জ্য পদার্থ মানে মুরগির পায়খানা থেকে থাকে, তাহলে সেই পায়খানাগুলো অতি তাড়াতাড়ি শুকায় যাবে। যদি আপনি ভুসিটা লিটারটা নাড়ে দেন, চালে দেন, তাহলে শুকায় গেলে ওটা আপনার ওই ভুসির সঙ্গে মিশে যাবে, তাহলে ওইটার গ্যাসটা আর বের হবে না। এটা আপনাকে করতে হবে। আর নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, অন্যের উপরে ডিপেন্ড করবেন না। আর নিজের কাজ করাতেই একটা আনন্দই আলাদা, এটা এখানে সুখে আলাদা।
ওই যে ও পাশে উপরে দেখ, ডিমের জন্য যে ঘর করে দিয়েছি খোপ খোপ করে, ওই খোপের উপরে দেখা যাচ্ছে তিনটা মুরগি ওখানে, ওরা তিনটা না দুটা মুরগি দাঁড়ায় আছে, দুটা মুরগি দাঁড়ায় আছে। ও হ্যাঁ, এই দুটা মুরগি দাঁড়ায় আছে, দুটা মুরগি দাঁড়ায় আছে ওই যে আপনার ডিমের ঘরের উপরে। তো ওদের মনে হয় খাওয়া শেষ হয়ে গেছে, ওরা উপরে উঠলো কেন সেটাও আপনাকে ফলো রাখতে হবে। যে এই মুরগিগুলো নিচে আছে, ওই মুরগি দুটো উপরে কেন? ওদের দিকে শরীরের দিকে ফলো রাখতে হবে। ওরা কি খাওয়া কমপ্লিট করছে? হ্যাঁ, খাওয়া কমপ্লিট করছে, সব খাওয়া শেষ হয়ে গেছে, এই জন্য ওরা উপরে উঠছে। এগুলো আপনাকে চিন্তা করতে হবে। এদেরও খাওয়া কমপ্লিট, শেষের দিকে, শেষ পর্যায়ে খাবার। আমার ওখান দিকে গেট খোলা আছে, মুরগি বের হয়ে যাবে, আমাকে একটু সামনের দিকে যেতে হবে। আয় বেরিস না, সর সর। এই যে মুরগা, বিশাল বড় মুরগা। না হলেও যদিও মুরগাটা ছোট বেটে লম্বা না, এই মুরগার ওজন সর্বনিম্ন হবে 3 কেজি, 3 কেজি মুরগাটা হবে। এই মুরগাটা রেখে দিয়েছি, এই মুরগাটা আমি খামারের জন্য রেখে দিয়েছি। মুরগাটা প্রচুর, এই মুরগার মধ্যে অনেক শক্তি, অনেক শক্তি, এর সঙ্গে পারা যায় না। এটা একবার ধরার চেষ্টা করছিলাম, ধরতে পারিনি। ধরতে গিয়ে পশম, এই যে পিছনে পশমগুলো আমার কাছ থেকে ছুটে গেছে, পিছনের পশমগুলো ছুটে গেছে। এই যে লাল মুরগাটা, পিছনের পশমগুলো ছুটাই ফেলছি আমি। এই যে বাঘ দিচ্ছে, ওই যে চলে গেল। যাক, আমি এখন চলে যাই পানির পাত্রে। পানির পাত্রে পানি শেষ, পানির পাত্রে পানি দিতে হবে। আর এই পাত্রে এটা ওষুধের পানি। এই ওষুধের পানিটা বাজে এখন দুপুর 2টা। এই পানিটা অতি শীঘ্রই, যেহেতু এটা শেষ, এটা এখনই খেয়ে ফেলার সম্ভাবনা আছে, আর এখন এটা খেয়ে কমপ্লিট করবে। আমি সরে যাই, যেহেতু আপনাদেরকে খাবার দিলাম, ওরা ফিট খাওয়া খেয়ে ফেললো, খাওয়া খাইলো ওরা, এখন পানি খাবে ওরা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আপনাদের যারা ক্ষুদ্র খামারি আছেন, ছোট ছোট খামারি আছেন, তাদেরকে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তাতে তাদের যদি কিছু অজানা থেকে থাকে, তাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আমার মধ্যেও ভুল ত্রুটি থাকতে পারে। তো আমার মধ্যে ভুল ত্রুটি থাকলে আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করে আপনারা কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাবেন। আর তাদের মধ্যে যদি ভুল ত্রুটি কোনো পেয়ে থাকে, খামারে কোনো সমস্যা পেয়ে থাকে, তাহলে তারা সমাধান করবেন। আমার এই ভিডিওর মাধ্যমে যদি তারা কিছু শিখে থাকেন, তাদের যদি উপকারে আসে, এটাই আমার অনেক কিছু। সবাই উপকৃত হোক, ভালো থাক, সুস্থ থাক, আল্লাহর কাছে দোয়া করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।